এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজার হাসপাতালে ইসরায়েলি হামলায় হামাসের জ্যেষ্ঠ নেতা নিহত। এখন পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে ইসরায়েল, মাহমুদ আব্বাস। গাজাবাসীকে রাফার একাংশ খালি করার নির্দেশ ইসরায়েলি সেনাবাহিনীর। ট্রাম্পকে ঠেকাতে আগাম নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কানাডা। ইসরায়েলি নৃশংসতায় গাজায় নিহত 50,000 ছাড়ালো 17,000 শিশু। ব্যাপক বিক্ষোভের মাঝে আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তার তুরস্কের সেই মেয়র। চীন যুক্তরাষ্ট্র যুদ্ধ করলে উভয়ই হেরে যাবে, চীনের প্রধানমন্ত্রী। গাজার হাসপাতালে ইসরায়েলি হামলায় হামাসের জ্যেষ্ঠ নেতা নিহত। ফিলিস্তিনের গাজার একটি হাসপাতালে গতকাল রোববার সন্ধ্যায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলায় হামাসের একজন জ্যেষ্ঠ নেতা ও তার এক সহযোগী নিহত হয়েছেন। হামাসের এক কর্মকর্তা বিবিসিকে কথা বলেছেন। হামাসের এই জ্যেষ্ঠ নেতার নাম ইসরায়েল বারহুম। তিনি হামাসের অর্থ বিষয়ক প্রধান। গাজার খান ইউনিসের প্রধান চিকিৎসা কেন্দ্রে নাসের হাসপাতালের ইসরায়েলের চালানো হামলায় ইসমাইল নিহত হন। হামাসের একই কর্মকর্তা বলেছেন, 4 দিন আগে ইসরায়েলের বিমান হামলায় ইসমাইল আহত হয়ে খান ইউনিসের হাসপাতালটিতে চিকিৎসা নিচ্ছিলেন। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, বিস্তৃত পরিসরে সংগ্রহ করা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তারা হাসপাতাল প্রাঙ্গণের ভেতরে কার্যক্রম চালানো একজন গুরুত্বপূর্ণ হামাস সদস্যকে নিশানা করে হামলা চালিয়েছে। ক্ষয়ক্ষতি কমাতে তারা নির্ভুলভাবে হামলা চালাতে সক্ষম অস্ত্র ব্যবহার করেছে। গাজার হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, এ হামলায় চিকিৎসাকর্মী সহ অন্য অনেকেই আহত হয়েছেন। স্বাস্থ্য মন্ত্রণালয় আরও বলেছে, হামলায় হাসপাতালটির একটি বড় অংশ ধ্বংস হয়ে গেছে। হাসপাতালের ক্ষতিগ্রস্ত বিভাগটি খালি করে দেয়া হয়েছে। এখন পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে ইসরায়েল, মাহমুদ আব্বাস। গাজা ভূখণ্ড থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদ করতে ইসরায়েল এখন পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে বলে অভিযোগ করেছেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। এছাড়া গাজায় সমস্ত মৌলিক পরিষেবা বন্ধ করে ইসরায়েল আন্তর্জাতিক মানবাধিকার কনভেনশন লঙ্ঘন করেছে বলেও অভিযোগ করেছেন তিনি। বিশ্ব পানি দিবস উপলক্ষে দেওয়া এক ভাষণে প্রেসিডেন্ট আব্বাস বলেন, দখলদার আমাদের জনগণের দুর্ভোগ, বাস্তুচ্যুতি এবং প্রকৃতপক্ষে ধীরে ধীরে মৃত্যু আরও বৃদ্ধির জন্য আরেকটি অস্ত্র ব্যবহার করেছে। সমস্ত মৌলিক পরিষেবা বন্ধ করে এই কাজ করছে তারা। বিশেষ করে পানি বন্ধ করে এবং মানবিক সাহায্যের প্রবেশ বন্ধ করে ইসরায়েল এই কাজ করছে, যা আন্তর্জাতিক মানবাধিকার কনভেনশন এবং আন্তর্জাতিক রেজলিউশন সুস্পষ্ট লঙ্ঘন। ফিলিস্তিনের সরকারি সংবাদ সংস্থা ওয়াফা জানিয়েছে, গাজার ক্রমবর্ধমান পানি সংকটের ন্যায্য সমাধান খুঁজে বের করার জন্য বাস্তবসম্মত এবং মৌলিক পদক্ষেপ নেওয়ার জন্য আব্বাস আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন।
গাজাবাসীকে রাফার একাংশ খালি করার নির্দেশ ইসরায়েলি সেনাবাহিনীর। গাজা উপত্যকা জুড়ে হামাসের বিরুদ্ধে স্থল অভিযান শুরু করেছে দখলদার ইসরায়েলি সেনাবাহিনী। রবিবার তারা ফিলিস্তিনিদের গাজার রাফা শহরের একাংশ থেকে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে। জেরুজালেম থেকে বার্তা সংস্থা AFP এ খবর জানায়। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এ এক বিবৃতিতে ইসরায়েলি সামরিক মুখপাত্র আভিচায় আদ্রাই বলেছেন, সেনাবাহিনী রাফাহর তাল আল সুলতান অঞ্চলে সন্ত্রাসী সংগঠনগুলোর বিরুদ্ধে হামলা শুরু করেছে। তিনি ফিলিস্তিনিদের বিপজ্জনক যুদ্ধক্ষেত্র ছেড়ে আরও উত্তরে সরে যাওয়ার আহ্বান জানিয়েছেন। মিশরের সীমান্তে অবস্থিত গাজা উপত্যকার রাফা শহরটি প্রায় এক বছর আগে ইসরায়েলি হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছিল। AFPর সংবাদদাতারা জানিয়েছেন, তাল আল সুলতান জেলায় ড্রোন থেকে একই বার্তা সম্বলিত লিফলেট ছুড়ে ফেলা হয়েছে। সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, অভিযানের সময় যুদ্ধ বিমান হামাসের বেশ কয়েকটি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। এদিকে রবিবার হামাস এক বিবৃতিতে জানিয়েছে, দক্ষিণ গাজার খান ইউনিস এলাকার আল মাওয়াসিতে একটি তাঁবুর উপর ইসরায়েলি হামলায় হামাসের জ্যেষ্ঠ কর্মকর্তা সালাহ আল বারদাউল ও তার স্ত্রী নিহত হয়েছেন। উল্লেখ্য, চলতি বছর 19 জানুয়ারি হামাসের সঙ্গে সাময়িক যুদ্ধবিরতি চুক্তি কার্যকর করে ইসরায়েল। 1 মার্চ যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপ শেষ হয়। নতুন করে যুদ্ধবিরতি চুক্তির আলোচনায় না গিয়ে ইসরায়েল হামাসকে ধ্বংস করার প্রতিশ্রুতি দিয়ে গত মঙ্গলবার গাজায় ব্যাপক হত্যাযজ্ঞ চালায়। ট্রাম্পকে ঠেকাতে আগাম নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কানাডা। কানাডার নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নি রোববার আগাম নির্বাচনের ঘোষণা দেবেন বলে ধারণা করা হচ্ছে। এর কারণ হিসেবে বলা হয়েছে, তার দেশ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য যুদ্ধ এবং সংযুক্তির হুমকির বিরুদ্ধে লড়াই করার জন্য আরও শক্তিশালী ম্যান্ডেটের আশা করছেন। খবর AFPর। জাস্টিন ট্রুডোর স্থলাভিষিক্ত হিসেবে সম্প্রতি মধ্যপন্থী লিবারেল পার্টির সাবেক কেন্দ্রীয় ব্যাংকের প্রধান মার্ক কার্নিকে কানাডার প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত করা হয়েছে। তবে মার্ক কার্নি কখনো বৃহত্তর কানাডিয়ান ভোটারদের মুখোমুখি হননি। সরকারি একটি সূত্র AFPকে জানিয়েছে, তিনি স্থানীয় সময় দুপুর 12টা 30 মিনিটে কানাডার 41 মিলিয়ন জনসংখ্যার শক্তিশালী জাতির উদ্দেশ্যে এক ভাষণে এই সিদ্ধান্ত ঘোষণা করবেন। এক দশক ধরে ক্ষমতায় থাকা লিবারেল সরকার দেশটিতে গভীর অজনপ্রিয়তার মধ্যে পড়েছিল। তবে ট্রাম্পের হুমকির কারণে কার্নি কানাডিয়ান দেশপ্রেমের ফলে নতুন সংখ্যাগরিষ্ঠতা অর্জনের আশা করছেন। ট্রাম্প তার উত্তর প্রতিবেশীর সার্বভৌমত্ব এবং সীমান্তকে বারবার কৃত্রিম বলে উড়িয়ে দিয়েছে। সেই সঙ্গে কানাডাকে 51তম অঙ্গরাজ্য হিসেবে যুক্তরাষ্ট্রের যোগদানের আহ্বান জানিয়েছে। এর ফলে কানাডার ক্ষমতাসীনরা বিপাকে পড়েছে। ইসরায়েলি নৃশংসতায় গাজায় নিহত 50,000 ছাড়ালো 17,000 শিশুই। গাজায় নিহতের সংখ্যা 50,000 ছাড়িয়ে গেছে। এদের মধ্যে কেবল শিশুই 17,000। ইসরায়েলের 17 মাসের নির্বিচার হামলায় অবরুদ্ধ উপত্যকাটিতে এত বেশি শিশু নিহত হওয়ার মধ্য দিয়ে একটি পুরো প্রজন্মই ধুলায় মিশে গেছে বলে উল্লেখ করা হয়েছে আল জাজিরার এক মন্তব্য প্রতিবেদনে। এতে বলা হয়েছে, এটি বেশ বিষণ্ণ ও ভয়ঙ্কর এক মাইল ফলক। যেসব শিশু স্বপ্ন দেখতে, যাদের উচ্চ আশা ছিল, যারা জীবনে বড় কিছু করতে চাইতো, তারা আজ হারিয়ে গেছে। গাজা সিটি থেকে আল জাজিরার প্রতিবেদক হানি মাহমুদ এক প্রতিবেদনে উল্লেখ করেন, নিহতের প্রকৃত সংখ্যা তার চেয়ে আরো বেশি।
গাজার স্বাস্থ্য বিভাগ শুধু নথিবদ্ধ হতাহতের হিসাব রেখেছে। এমন অসংখ্য নিহত ব্যক্তিকে কবর দেওয়া হয়েছে যাদের নথিবদ্ধ করেনি স্বাস্থ্য মন্ত্রণালয়। তাছাড়া অনেকেই নিখোঁজ রয়েছে যাদের ভাগ্যে কি ঘটেছে তা নিশ্চিত করে বলা যাচ্ছে না, আর অনেকে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। অল্প সময়ে এত বেশি শিশু নিহত হওয়ায় একটি জনগোষ্ঠী রাজনৈতিক, অর্থনৈতিক এবং বুদ্ধিবৃত্তিকভাবে বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে, যা বর্তমান প্রজন্ম সহজে কাটিয়ে উঠতে পারে না। ইসরায়েলের রাজনৈতিক ভাষ্যকার ওরি গোল্ডবার্গ বলেন, গাজায় নিহতের সংখ্যা 50,000 অতিক্রম করা নিয়ে ইসরায়েলের নাগরিকদের মধ্যে তেমন একটি অনুশোচনা হবে না। ব্যাপক বিক্ষোভের মাঝে আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তার তুরস্কের সেই মেয়র। ব্যাপক বিক্ষোভের মাঝেই তুরস্কের ইস্তানবুলের মেয়র একরেম ইমামোগলুকে আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তার দেখিয়েছে দেশটির আদালত। ব্যাপক বিক্ষোভের মাঝেই তুরস্কের ইস্তানবুলের মেয়র একরেম ইমামোগলুকে আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তার দেখিয়েছেন দেশটির আদালত। দুর্নীতির অভিযোগে রবিবার তাকে কারাগারে পাঠানো হয়েছে। ইমামোগলুকে আটকের প্রতিবাদে দেশটির বিভিন্ন শহরে ব্যাপক বিক্ষোভ চলছে। বিভিন্ন স্থানে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষের খবর পাওয়া গেছে। ইস্তানবুলের মেয়রকে আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তার দেখানোর বিষয়টি নিশ্চিত করেছেন তার আইনজীবীরা। তবে সন্ত্রাসী গোষ্ঠীকে সহযোগিতা করার দ্বিতীয় অভিযোগে তাকে গ্রেপ্তার দেখানোর আবেদন নাকচ করে দেন আদালত। গত বুধবার ইমামোগলুকে নিজ বাড়িতে আটকের পর দেশজুড়ে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। 2013 সালের পর এই বিক্ষোভকে সবচেয়ে বড় বলে মনে করা হচ্ছে। এই বিক্ষোভে 8 জন নিহত হয়েছিলেন। চীন যুক্তরাষ্ট্র যুদ্ধ বন্ধ করলেই উভয়ে হেরে যাবে চীনের প্রধানমন্ত্রী। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় দফায় ক্ষমতায় এসে চীনের পণ্য অতিরিক্ত 10% শুল্ক আরোপ করেছেন। পাল্টা পদক্ষেপের ঘোষণা দিয়েছে চীনও। এমন অবস্থায় দুই পরাশক্তির শুল্ক যুদ্ধের মধ্যে ওয়াশিংটন ও বেইজিং এর সম্পর্ক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে রয়েছে বলে জানিয়েছেন চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং। তিনি বলেছেন, চীন এবং আমেরিকা শান্তি স্থাপন করলে উভয় দেশই লাভবান হবে। এমনকি চীন এবং আমেরিকা যুদ্ধ বন্ধ করলে উভয়ই হেরে যাবে বলে মন্তব্য করেছেন তিনি।